ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিকদার বাইক ওয়াশ এন্ড সার্ভিসিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো বাজাজ হান্ড্রেড টেন সিসি এই বাইকটি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। তো আমরা এই কাজটি করবার আপনাদেরকে দেখাবো। দেখুন, এই বাইকটি অতিরিক্ত ওভারফুল হইতো এবং গাড়ি ইঞ্জিন অবস্থায়, ইঞ্জিন স্টার্ট অবস্থায় ওভারফুল হয়। অনেক গাড়ি আছে ইঞ্জিন স্টার্ট বন্ধ থাকা অবস্থায় ওভারফ্লো হয়, আর এই গাড়িটি ইঞ্জিন বন্ধ অবস্থায় তো ওভারফ্লো হয়ই এবং ইঞ্জিন স্টার্ট অবস্থায়ও, চলতি অবস্থায়ও ওভারফ্লো হয় এবং এটার মাইলেজ ঠিকমতো হয় হয় না, পঁচিশ থেকে তিরিশ কিলো চলে। তো আমরা এই বাইকটি খুলছি, কার্বোরেটরটি খুলেছি। দেখুন কার্বোরেটরের ভিতরে কী পরিমাণ ময়লা হয়েছে। কার্বোরেটরের প্রত্যেকটা ছিদ্রগুলো, প্রত্যেকটা লাইন ময়লা বন্ধ হয়ে গেছে। তো দেখুন এভাবে পরিষ্কার করতেছি আমরা। এই দেখুন কি পরিমাণ ময়লা হয়েছে। সোলো জেট পুরোপুরি বন্ধ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, মেন জেট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো আমরা সোলো জেট, মেন জেট দুটোটাকে কমপ্লিট করে পরিষ্কার করতেছি, ওয়াশ করতেছি এবং এরকম সুন্দর করে ওয়াশ করলে বাইকটি আপনার আবার আগের মতন নতুনের মতো এটার কার্যকারী ক্ষমতা ফিরে আসবে। তো এই কার্বোরেটরটার ফ্লোট পিন নষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে ফ্লোট পিন পরিবর্তন করতে হয় এবং এই ফ্লোট পিনটি কেনই পরিবর্তন করব। ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে আমরা যেভাবে কাজটা করতেছি, এই বাইকটার মাইলেজ আবার আগের মতো ষাট পঁয়ষট্টিতে ফিরে আসবে। তো আমরা দেখেন কত সুন্দর করে ওয়াশ করেছি এবং এই ফ্লোট পিনটি আমরা চেঞ্জ করে ফেলবো এখন। মেন জেট, সোলো জেট এগুলো আমরা কমপ্লিট করে ফেলে ফেলেছি। এখন আমরা ফিটিং করব। তো ভিডিওটি লং হবে এই জন্য আমরা মেন মেন বিষয়গুলো আপনাদেরকে দেখাইছি। আর পুরো ভিডিও দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, এজন্য আমরা সংক্ষিপ্তভাবে ভিডিওগুলো করি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো লাগে, আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদেরকে এই চ্যানেলটাকে চ্যানেলটাকে সামনের দিকে আগিয়ে নেওয়ার জন্য হেল্প করবেন। তো দেখতে থাকুন, প্রত্যেকটা বাইকে এরকম কার্বোরেটর আছে। যাদের বাইক আছে তারা এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই তাদের একটা অভিজ্ঞতা হবে যে আসলে কার্বোরেটর কেন কাজ করানো হয়, কার্বোরেটর কেন পরিষ্কার করাতে হয়।
আমরা এই কার্বুরেটর আজকে ওভারহোলিং করেছি এবং ফ্লোট পিন চেঞ্জ করে দেব। এই নতুন ফ্লোট পিন আমরা দিয়েছি, এই ফ্লোট পিনটা আমরা লাগিয়ে অরিজিনাল ফ্লোট পিন লাগাবেন, কখনো ডুপ্লিকেট মাল লাগাবেন না, তাহলে কিন্তু আপনারা ভালো পারফরমেন্স পাবেন না। তো আমরা এই মালটি খুলেছি, এখন কিভাবে ফিটিং করতে হয় দেখুন। আর দেখতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমাদের ভিডিওটিকে একটি লাইক দেন, দিয়ে আপনি আমাদের ভিডিওটি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। তো আশা করি এই ভিডিওটা পুরো দেখলে, না টেনে পুরোটা দেখলে আপনার অবশ্যই কোনো না কোনো উপকার হবে। তো দেখতে থাকুন। আমাদের কার্বুরেটর ফ্লোট পিন লাগানো চলতেছে। এভাবে ফ্লোট পিন লাগাইলে তো অবশ্য এই সমস্ত কাজ কখনো নিজে একা করতে যাবেন না। সম্মানিত বাইকার বন্ধুরা, এই সমস্ত কাজ ভালো দক্ষ মেকানিক দ্বারা করবেন, তাহলে আপনার বাইকের মাইলেজ অক্ষত থাকবে, সুন্দর মাইলেজ পাবেন, সাউন্ড সিস্টেম সুন্দর থাকবে, অতিরিক্ত ওভার অতিরিক্ত ওভারফ্লো হবে না এবং অতিরিক্ত ফুয়েল খরচ হবে না। তো আমাদের চ্যানেলটির পাশেই থাকুন ভিউয়ার্স। দেখতে দেখতে আমাদের ভিডিওটি প্রায় শেষের দিকে। এই তো পুরান কার্বো পুরান ফ্লোট পিনটা আমরা চেঞ্জ করেছি, আপনাদেরকে দেখানোর জন্য আমরা ওটা পাশে রাখলাম। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। আর আমার সিকদার বাইক সার্ভিসিংয়ের যারা সাবস্ক্রাইব আছে তাদের সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলে এই কার্বোরেটরের বিষয়ে অনেক আরও কয়েকটা ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, দেখে আসতে পারেন। চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারেন। আমাদের এই কার্বোরেটর বিষয়ে আরও অনেক ভিডিও আছে, দেখুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।